নমস্কার, এমইউ কিচেনে সবাইকে স্বাগতম। আজ বানিয়ে দেখাবো আপনাদের চিংড়ি মাছের একটি নতুন রেসিপি। দেখুন বাজার থেকে চিংড়ি নিয়ে এসেছি, কত সুন্দর লাগছে দেখতে, বড় বড় চিংড়ি, মানে বেশি বড় নয়, মিডিয়াম সাইজের। দেখুন এবার চিংড়িটা বেছে আপনাদের দেখাবো, চলুন দেখিয়ে দিচ্ছি। এ দেখুন আপনাদের আমি দেখাচ্ছি, আপনারা কিন্তু ভালো মতো দেখবেন আর বুঝে শুনে কিন্তু যখন চিংড়ি আনবেন রান্না করবেন, আর খুব সুন্দরভাবে বেছে নেব। এই দেখুন আমি যেভাবে বাছছি আপনারাও কিন্তু একদম সুন্দরভাবে বেছে নেবেন। কে কে আপনারা চিংড়ি খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। এই দেখুন আমি ভালো মতো চিংড়িটা ছাড়িয়ে নিচ্ছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই দেখুন এবারে আমি এই প্লেটটাই নামিয়ে নেব। চলুন সবগুলো একইভাবে বেছে নেব। বন্ধুরা দেখুন আমি যেভাবে চিংড়ি মাছ ছাড়াচ্ছি একইভাবে ছাড়াবেন, আর মাঝখানের একটা যে পাতলা ছাল আছে সেটা কিন্তু অবশ্যই ফেলবেন, একদম খাওয়া উচিত নয় ওটা। অনেকে ওইরকমভাবে করে, কিন্তু আপনারা দেখুন আমি যেভাবে করছি একইভাবে করবেন। এই দেখুন সবগুলো চিংড়ি মাছ বেছে তারপর আপনাদের দেখাচ্ছি, ততক্ষণ সাথে থাকুন, ঠিক আছে। বন্ধুরা দেখুন এইখানে আমি চিংড়ি মাছটা ভালো মতো বেছে ধুয়ে নিয়েছি। এরপর এর মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। এই দেখুন একদম পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি চিংড়ি মাছটার মধ্যে। এরপর পরিমাণ মতো একটু হলুদ আর সর্ষের তেল দিয়ে ভালো মতো মাখিয়ে নেব। বন্ধুরা দেখুন হলুদটাও আমি দিয়ে দিয়েছি। বন্ধুরা সামান্য পরিমাণ সর্ষের তেলও দিয়ে দিয়েছি। এরপর ভালো মতো মাখিয়ে ম্যারিনেট করে নেব। দেখুন ভালো মতো মেখে নিই, তারপর দেখাই আপনাদের। বন্ধুরা দেখুন কত সুন্দর নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, তার সাথে সর্ষের তেল। চলুন এবারে ভেজে নিই মাছটা। দেখুন বন্ধুরা এইখানে কিন্তু আমি চিংড়ি মাছটা বানানোর জন্য কি কি নিয়েছি দেখুন, আলু কেটে নিয়েছি, কারকোল কেটে নিয়েছি, তারপর এখানে পটল কেটে নিয়েছি, আর এখানে গোটা বেগুন রেখেছি, কেটে নেব। আমি কিন্তু একদম অন্যরকমভাবে করব, কারোর মতো করব না। আর এই রান্নাটা আমি ছোটোবেলায় খেয়েছি, আমার ঠাকুমা রান্না করতেন, ঠিক আছে বন্ধুরা। চলুন চিংড়িটাও একটু দেখিয়ে দিলাম আপনাদের। চলুন এবারে রান্নাটা শুরু করি। বন্ধুরা দেখুন চিংড়ি মাছটা ভাজার জন্য আমি কড়াই গরম বসিয়ে দিয়েছি। চলুন কড়াই গরম হলে তেলটা দিয়ে দেবো। বন্ধুরা দেখুন কড়াই গরম হয়ে গেছে। এরপর চিংড়িটা ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি, ধারা সর্ষের তেল পরিমাণ মতো। বন্ধুরা দেখুন তেল গরম হয়ে গেছে। এরপর চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এই দেখুন দিয়ে দিচ্ছি। বন্ধুরা এরপর নাড়াচাড়া করে নেবো ভালো মতো। চলুন নাড়াচাড়া করে নিচ্ছি, দেখিয়ে দিচ্ছি আপনাদের কত সুন্দর লাগছে। এই দেখুন এবার ভাজাটা হবে খুব সুন্দর করে। কে কে আপনারা চিংড়ি মাছ খেতে ভালোবাসেন বন্ধুরা অবশ্যই কিন্তু বলবেন। দেখুন বন্ধুরা চিংড়িগুলো কত সুন্দর লাগছে দেখতে। চলুন একটু নাড়াচাড়া করে দেখাই আপনাদের। এই দেখুন বন্ধুরা চলুন চিংড়ি মাছটা ভাজা হোক, আমি সাইড করে ছোট ওভেনটায় ভেজে নিচ্ছি। আর এবারে চিংড়ির তরকারিটা বসিয়ে। বন্ধুরা দেখুন চিংড়িটা কিন্তু ভাজা হয়ে গেছে। চলুন এবারে তরকারিটা রান্না করা যাক।
বন্ধুরা দেখুন, চিংড়ি মাছের তরকারিটা বানানোর জন্য প্রথমে আমি কড়াই গরম করে নিয়েছি, এরপর ধারা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এরপর তেলটাও আমি গরম করে নেবো ভালো করে। বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, এরপর আমি তেজপাতা ফোড়ন দিয়ে দেবো সবার প্রথমে। এরপরে আমরা গোটা জিরে দিয়ে দেবো বন্ধুরা। এবারে বন্ধুরা এক এক করে সবগুলো সবজি দেবো। প্রথমে আলু দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন, প্রথমে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। এরপর আমি নাড়াচাড়া করে নেবো ভালো মতো। আপনারা দেখতে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা পুরোটা কিন্তু দেখবেন, স্কিপ করে চলে যাবেন না, নাহলে কিন্তু রেসিপিটা একদমই বুঝতে পারবেন না। এরপর আমি কারকলগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা। এরপর নাড়াচাড়া করে নেবো ভালো মতো। বন্ধুরা দেখুন কত সুন্দর লাগছে। বন্ধুরা কে কে আপনারা কারকল খেতে ভালোবাসেন একটু বলবেন। এইবারে পটল দিয়ে দেবো বন্ধুরা, এই দেখুন দিয়ে দিচ্ছি। সবগুলো খুব সুন্দর করে কেটেছি সবজিগুলো, ঠিক আছে। এরপর নাড়াচাড়া করে নেব ভালো মতো সবগুলো পটল দিয়ে। দেখুন দেওয়া হয়ে গেছে। এরপর আমি নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে। এবার নুন দিয়ে দেবো পরিমাণ মতো। দেখুন আমি দিয়ে দিচ্ছি, আপনারাও পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন নুনটা। এই দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে আবারও। বন্ধুরা আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু বলবেন। বন্ধুরা এবারে আমি ঢাকা দিয়ে দেবো পাঁচ থেকে ছ মিনিটের জন্য, যাতে সবজিগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। এই দেখুন ঢাকা দিয়ে দিয়েছি। চলুন এরপর আবার পাঁচ ছ মিনিট পর আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখুন এবার আমি একটু জিরের গুঁড়ো করে নেবো। আমার জিরের গুঁড়োটা শেষ হয়ে গেছে। যখন জিরের গুঁড়ো শেষ হয়ে যায় তখন কিন্তু আমি এইভাবেই করি, একটু শুকনো খোলায় জিরেটাকে একটু রোস্ট করে তারপর কিন্তু আমি মিক্সিতে গুঁড়ো করে নিই। চলুন গুঁড়ো করে নিয়ে আসি। বন্ধুরা পাঁচ থেকে ছ মিনিট হয়ে গেছে, এরপর ঢাকাটা খুলে নেবো। এই দেখুন খুলে নিয়ে বন্ধুরা দেখুন এরপর নাড়াচাড়া করে নিচ্ছি খুব সুন্দর করে। ঢাকাটা খোলার পর আপনারা কি ভাবছেন আমি বেগুনটা দেবো না? অবশ্যই দেবো। চলুন তাহলে বেগুনটাও দিয়ে দিই। এই দেখুন বন্ধুরা বেগুনটা দিয়ে দিচ্ছি, এই দেখুন। এরপর নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে। চলুন এই দেখুন নাড়াচাড়া করে নিয়েছি ভালো মতো। বন্ধুরা সমস্ত বেগুনগুলো দিয়ে দিয়েছি। আর বন্ধুরা আমি কিন্তু মানে প্রথমে বেগুনটা কাটিনি আর দেইনি, কারণ বেগুন কেটে রাখলে কালো হয়ে যায়, আর শেষে দিলে মানে এই সময় যে আমি দিলাম এখন কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। সবগুলো সবজি তো হাফ সেদ্ধ হয়েছে। এরপর আবার ঢেকে দেবো, দেখবেন বেগুনটা ভাঙবেও না, গোটাই থাকবে। তো আমি কিন্তু দু থেকে চার মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো বন্ধুরা। চলুন তারপর দেখাই আপনাদের। বন্ধুরা বেগুনটা দেওয়ার পর দেখুন তিন থেকে চার মিনিট হয়েছে, ঢাকাটা খুলে নেব। দেখুন বন্ধুরা নাড়াচাড়া করে নিয়েছি। এরপরে সামান্য পরিমাণ আমি ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এই দেখুন। আর এবারে দেবো আমি মিক্সিতে মানে গুঁড়িয়ে রাখা সেই জিরের গুঁড়ো, আপনাদের যেটা দেখালাম, ঠিক আছে। এবার হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এরপর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি বন্ধুরা। আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন, তার সঙ্গে লঙ্কার গুঁড়ো তো দিতেই পারেন, দুটোই দিতে পারেন। বন্ধুরা এবারে নাড়াচাড়া করে নেব। আর আমি কাঁচা লঙ্কাটা বলেছি যারা লঙ্কার গুঁড়ো খান না তাদের জন্য, ঠিক আছে, আর না হলে স্কিপ করে চলে যেতে পারেন। বন্ধুরা আমি স্কিপ করার কথা কিন্তু লঙ্কার গুঁড়ো বা কাঁচা লঙ্কাটার কথাই বলেছি, আমি কিন্তু বলিনি যে ভিডিওটা স্কিপ করে চলে যাবেন, ঠিক আছে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন কিন্তু সবাই। এ দেখুন সামান্য পরিমাণ জল দিয়েছি। এরপর ভালো মতো মশলাটা রসিয়ে কষিয়ে নেব একদম ভালো মতো। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই করে চটপট।
কে কে আপনারা চিংড়ি মাছ খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না, চটপট কমেন্ট বক্সে জানাবেন। আর বন্ধুরা, আমি কিন্তু এখন প্রায়ই প্রতিদিন লাইভ আসছি, আপনারা কিন্তু চাইলে লাইভে জয়েন করতে পারেন। সময়টা আপনাদের আমি বলে দেবো কমিউনিটিতে। বন্ধুরা দেখুন, ভালো মতো সবজির সাথে মশলাটা কষানো হয়ে গেছে। চলুন এবারে চিংড়ির সাথে মিশিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, চিংড়ি মাছের ভাজার পরের অবস্থা। বন্ধুরা দেখুন কেমন অবস্থা, এতগুলো চিংড়ি আমি বাছলাম আর বেরোলো এতটুকু। চলুন এবারে আমি দিয়ে দিচ্ছি সবজিগুলো। এই দেখুন, আমি একটু একটু করে সবগুলো সবজি দিয়ে দিচ্ছি, কষানো সবজি। দেখুন বন্ধুরা, সবগুলো সবজি দিয়ে দিয়েছি। এরপর নাড়াচাড়া করে নিচ্ছি ভালো মতো, চিংড়ির সাথে একদম মিক্স করে নেব। তারপর কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দেব। আর এই সবজিটা খেতে কিন্তু দুর্দান্ত হয় খেতে, আপনারা অবশ্যই একদিন চিংড়ি দিয়ে এই রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। দেখুন কাছ থেকে দেখাচ্ছি আপনাদের কত সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা দেখুন, এবারে জল দিয়ে দেবো পরিমাণ মতো, একটু গামাখা গামাখা হবে তরকারিটা। দেখুন বন্ধুরা, চিংড়ি আর সবজির তেল ছেড়ে দিয়েছি, এরপর জল দিয়ে দেবো। এই দেখুন পরিমাণ মতো জলটা দিয়ে দিচ্ছি। এই দেখুন, এরপর কিন্তু ভালো মতো একটু নাড়াচাড়া করে ভালো মতো ফুটিয়ে নামিয়ে নিয়ে তৈরি হয়ে যাবে এই কিন্তু চিংড়ির সুস্বাদু রেসিপি। চলুন একটু ফুটিয়ে নিই ভালো মতো, নাড়াচাড়া করে নিলাম খুব সুন্দর করে। আমার চ্যানেলে পটল চিংড়ির রেসিপি আপলোড আছে, আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুটছে তরকারিটা। এইভাবেই কিন্তু ভালো মতো ফুটিয়ে নিতে হবে। এই দেখুন, আপনাদের একটু নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি কিন্তু একদম ছোট্ট কড়াইয়ে করছি, তার জন্য চামচ দিয়ে বা খুন্তি দিয়ে দুটো দিয়েই নাড়াচাড়া করছি। চলুন বন্ধুরা, তরকারিটা হয়ে যাক, তারপর আপনাদের দেখাই তাহলে। বন্ধুরা দেখুন, চিংড়ি মাছের তরকারিটা ফোটার পর তৈরি হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। ঝোলটা খুব সুন্দরভাবে ফুটিয়ে নিয়েছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এইভাবেই কিন্তু আমার পাশে থাকবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, যখন আমি ভিডিও দিব আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো আসছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।